দাঁড়া, হ্যাঁ।
তো প্রিয় দর্শকবৃন্দরা নমস্কার, ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এমন একটি চাষের জমিতে চলে এসেছি, সেটা হলো বেগুন চাষ। আর এই গরমকালে কিন্তু বেগুন চাষে কিন্তু মারাত্মক আকারে কিন্তু পোকা দেখা যায়, যেটা হলো ছিদ্র পোকা। আক্রমণ থেকে কি করে বাঁচবেন আপনারা, আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে আমাদের অনুরোধ, আমাদের যারা Banglar krishak চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবে, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। সবার প্রথমে আমরা দেখাবো আগে যে কতটা জমি নিয়ে সেখানে বেগুন চাষ করছে এক চাষি, মোটামুটি তার এক্সপিরিয়েন্সে আমরা জানবো যে কী কী আকারে তিনি টেকনিক্যাল ওষুধ তারা ব্যবহার করছেন। এই গরমকালে এই ছিদ্র পোকা কিন্তু কিভাবে তার জমিতে কিন্তু কন্ট্রোল করছে সেটি কিন্তু জানবো। তার আগে আমরা আগে জমিটা দেখব। এই যে দেখতে পাচ্ছেন পুরো ওখান থেকে ওই যে লাস্ট সীমানাটা পর্যন্ত দেখা যাচ্ছে, এখানটায় মোটামুটি এক বিঘার মতো জমি রয়েছে। এক বিঘা জমি নিয়ে কিন্তু পুরো চাষের এই বেগুন কিন্তু এখানটাতে চাষ হয়। আর এখানে আমি যে জমিটাতে রয়েছি এটা কিন্তু এক চাষির, কিন্তু তিনি পাঁচ বছর ধরে কিন্তু বেগুন চাষ করে আসছে। আর তার কিন্তু বেগুন চাষ কিন্তু আমরা আমাদের লোকালের কিন্তু মারাত্মক আকারে শুনেছি, কিন্তু ইনি যে চাষ করে পাঁচ বছর ধরে তার এক্সপিরিয়েন্সে কিন্তু আমরা শুনেছি তার বেগুন খেতে কিন্তু কোনো কোনো রকমভাবে কিন্তু পোকা লাগে না, কারণ তিনি টেকনিক্যালগুলো খুব ভালোভাবে নাকি তিনি তার চাষের জমিতে কিন্তু চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা এখন দেখব তার চাষের জমি। সবার প্রথমে আগে আমরা আমরা দেখব যে বেগুন বেগুনের বেগুনের গাছগুলো প্রথমে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন বেগুন কিন্তু কোনো রকমভাবে কিন্তু পোকা নেই, পুরো একদম ক্লিয়ারভাবে রয়েছে। আরও বেগুন দেখাবো আমি। এই দেখুন বেগুনটা, এই বেগুনটা কত সুন্দরভাবে কোনো রকমভাবে কিন্তু পোকা কিন্তু দেখা যাচ্ছে না সেরকমভাবে। কিন্তু ইনি যেইভাবে কিন্তু টেকনিক্যালগুলো চালিয়ে এসেছে তার জমিতে, চাষের জমিতে, আমি হয়তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলছি, আপনারা হয়তো বুঝতেও পারবেন না, কিন্তু এটা অ্যাকচুয়ালি সত্যি কথা। ইনার যে চাষের জমিটা রয়েছে, এই দেখো বেগুন গাছের কিন্তু এখন যেই পর্যায়ে রয়েছে এই বৈশাখকালে কিন্তু, এই বৈশাখ মাসে কিন্তু গাছের কিন্তু এখন শেষ পর্যায়ের দিকেই কিন্তু গাছের কিন্তু চলছে। আর এই গাছটি কিন্তু আষাঢ়ের লাস্টে রোপণ করা হয়েছিল। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু বৈশাখ মাস চলছে, তারপরেও কিন্তু গাছে কিন্তু বৃহত্তম আকারে কিন্তু বেগুন কিন্তু এখনও দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো গাছে কিন্তু কিন্তু ফুলও কিন্তু সেরকমভাবে দেখা যাচ্ছে ভালোই রয়েছে। তো আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি সত্যি কোনো আমি মিথ্যা বলছি, আপনারা যারা যারা চাষ করেন। তো যাই হোক, কাজের কথা বলে যাক। তো ছিদ্র পোকার থেকে আপনারা কি করে বা বাঁচতে হলে কোন টেকনিক্যালগুলো আপনারা আপনার যে বেগুন খেতে চাষ করবেন, কোন কোন বেগুনে আপনার সরি কোন টেকনিক্যালগুলো আপনাকে ব্যবহার করবেন সেটি আমি এই যে চাষের জমির যে ওনারা রয়েছে মালিক, তার সাথে তার সাথে আমরা জেনে নেব তিনি কোন কোন ওষুধ ব্যবহার করছে ছিদ্র পোকার থেকে তিনি বাঁচার জন্য, যেরকম ডোগা ছিদ্র, বেগুনের বেগুন ছিদ্র। তো এবার চাষি তিনি এখন কিন্তু স্প্রে চালাচ্ছেন তার। আচ্ছা দাদা, একটু কথা বলা যাবে? দাদা বলছিলাম আপনি যে এখন ওষুধটা মারছেন, এটা কি কি কারণে ওষুধ মারছেন এখন?
এই যে ডগা ছিদ্রকারী পোকা, বেগুনের ছিদ্রকারী পোকা, বেগুনে পোকা লেগেছে সেজন্যই। আর কিছু সাদা মাছি রয়েছে, শোষক পোকা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানির আপনি ওষুধ মারতেছেন আর কোন টেকনিক্যালগুলো একটু বললে, আপনার জানা আছে কি আপনার ওষুধের কোম্পানির নাম?
ওষুধ তো বিভিন্ন ধরনেরই মারা হয়, দুবার যেটা একবার ওষুধ দুবার চালিয়ে তারপরে অন্য টেকনিক্যালে যাওয়া হয়, এটাই।
আচ্ছা, এখন আপনি কোন টেকনিক্যাল ব্যবহার করছেন এখানটাতে?
এখানটাতে রয়েছে সুমিটোমো কোম্পানির সুমিত প্রেম রয়েছে, তারপর কার্টা হাইড্রোক্লোরাইড ফিফটি পার্সেন্ট যেটা এসপি ওটা আছে।
আচ্ছা একটু আচ্ছা আচ্ছা
তারপর ধরো এরপরে এর আগে আমি চালিয়েছি সিমোডিস চালিয়েছি, ডেলিগেট চালিয়েছি।
আচ্ছা বলছি একটু পরিমাণগুলো বলা বলে দিলে একটু ভালো হয়। আপনি, আমি শুনে আসছি আপনার কিন্তু যে বেগুনের বীরোত্তমা কিন্তু পাঁচ বছর ধরে আপনি নাকি বেগুন চাষের দিক দিয়ে নাকি বলে ফেমাস রয়েছেন লোকালের লোকের কাছে আমি শুনে আসছি, তারপরেই আপনার কাছে আমি কিন্তু ভিডিও করতে আসছি, এটা কি সত্যি কথা?
সেরকম একটা কোনো কথা নেই যে ফেমাস রয়েছি, করছি এটাই করতে হবে, লাগিয়েছি তো পোকাটাকে আমাকে ইয়ে করতেই হবে।
মানে বেগুন চাষের দিক দিয়ে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার বেগুন চাষটা কিন্তু আমরা দেখলাম, বেগুনে কিন্তু সেরকমভাবে কিন্তু কোনো রকমভাবে পোকাগুলো কিন্তু আমরা এখনও দেখতে পারিনি। আর বেগুনগুলোতেও কিন্তু দেখানোর যতটুকু চেষ্টা করলাম এই বৈশাখ মাসে কিন্তু তার কিন্তু বেগুন লাগানোর কিন্তু বহুত দিন কিন্তু হয়ে গেছে, তারপরেও কিন্তু এখনও কিন্তু গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখেন গাছগুলো কিন্তু সেইভাবে কিন্তু মরেনি, এখনও মনে হচ্ছে যে গাছগুলো এখনও জালি হয়েছে, সেরকম বয়স কিন্তু দেখা যাচ্ছে না। আচ্ছা, পরিমাণটা একটু বলে দিলে।
পরিমাণটা হয়ে রয়েছে এক লিটারে দু এম এল করে তোমার সুমিটোমো কোম্পানির যে সুমিত প্রেম রয়েছে এক লিটারে দু এম এল, আর যেটা কাটা হাইড্রোক্লোরাইড রয়েছে ওটা তোমার কিটাপ বলে, বাজারে কিটাপ নামে বিক্রি হয়, তো ওটা হচ্ছে পার লিটারে এক গ্রাম।
আচ্ছা, আপনি যে বেগুনের যে টেকনিক্যাল কোম্পানিগুলো আপনি কি প্রত্যেকবার কি চেঞ্জ করেন কি না একই টেকনিক্যাল ব্যবহার করেন কি?
হ্যাঁ, দুবার করে দিয়ে আমি তিনবারের বার অন্য টেকনিক্যালে যাওয়া হয় আমার, কারণ একরকম ওষুধ সব সময় দেওয়াটা ঠিক না, সঠিক না।
আচ্ছা ঠিক আছে দাদা। আচ্ছা দাদা, আপনার নামটা?
আমার নাম আকাশ মণ্ডল।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
তোর হচ্ছে পনেরো লিটার জলে পনেরো গ্রাম, বিশ লিটার জলে বিশ গ্রাম। আমার আঠেরো লিটারের ট্যাঙ্কি, আঠেরো গ্রাম বিশ গ্রাম দিয়ে দিছি।
অল্টারনেট করে চালাতে লাগে ওষুধ, নাহলে একরকম ওষুধ বারে বারে চালানো ঠিক হয় না। গ্রিন এইটটি আঠা। ওর বাবা কিন্তু খুব টেনশন করে।
এখানে
হুম, একে নিয়ে না এগুলা জিনিস ভাইবে যে আমার ছেলেটার কি হবে, আমি কবে করে দেবো।
তা করে দিচ্ছে না কেন বাল?